হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। হাতে গোনা আর মাত্র দু একটা দিন পুজো কিন্তু আমাদের এই বছরের মতন শেষ বলা যেতেই পারে জগদ্ধাত্রী পুজো। এবার পরপর এই পুজোর মধ্যে জগদ্ধাত্রী পুজোই শেষ পুজো বলা যেতে পারে এই বছর। তার জন্য স্পেশাল একটা রেসিপি নিয়ে নিরামিষ হাজির করলাম। তার জন্য লাগছে আমাদের কিছু আলু। এখানে আমরা ছোট ছোট আলু একটু গোটা করে রেখে এইভাবে কেটে নিয়েছি। লাগছে কিছু গোটা গরম মশলা, লাগছে এখানে আমাদের আদা কাঁচা লঙ্কা বাটা, আর লাগছে আমাদের কিছু স্লাইস করে কেটে নেওয়া এইভাবে ক্যাপসিকাম, টমেটো আর জুলিয়ান করে কাটা আদা। মিক্সার জার নিয়ে নেওয়া হলো, যার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন পোস্ত। এখানে আমরা 3-4 চামচ মতন পোস্ত জলে ভিজিয়ে রেখেছিলাম। তার সঙ্গে দিয়ে দিতে হবে কাজু আর কিশমিশ, আর দিতে হবে 2-3 চামচ মতন ফেটানো টক দই। দিয়ে কিন্তু এটাকে ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। কড়াইতে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন সাদা তেল। এই আলুর দমটা কোনো রকম রং ছাড়াই হবে, তাই জন্য যেহেতু একটু সাদাটে টাইপের হবে তাই জন্য সাদা তেলটাকে আমরা প্রেফার করলাম। তেল খুব ভালো গরম হলে এবার এইভাবে কেটে রাখা আলুগুলো আমাদের দিয়ে দিতে হবে। আলু এখানে সিদ্ধ করা নেই, তোমরা চাইলে একটু ভাপ দিয়েও নিতে পারো। এখানে আমরা যে আলু ইউজ করছি সেটি চন্দ্রমুখী আলু, যেটি কিন্তু খুব সহজেই সিদ্ধ হয়ে যায়, তাই জন্য এটাকে আগে থেকে ভাপ দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি জ্যোতি আলু হয়ে থাকে তাহলে তোমরা এটা ট্রাই করো। দেখো আলুগুলোর মধ্যে নুন দিয়ে ঢাকা দিয়ে ভালো মতন কিন্তু আমাদের ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আলু তোমাদের চেক করে মা একবার দেখিয়েও দিয়েছে যে আলু কিন্তু মোটামুটি 70% মতন কুকড এই ভাজতে ভাজতেই অলরেডি হয়ে গিয়েছে। যদি আলুটি জ্যোতি আলু হতো তাহলে কিন্তু আরেকটু সময় লাগতো। দেখো ভালো মতন কিন্তু ভাজা হয়ে গেলে এবার এগুলোকে তুলে নিতে হবে। ওই তেলের মধ্যেই দিতে হবে গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলোকে দিতে হবে। আর দিতে হবে পরিমাণ মতন সামান্য একটু হিং। হিং দেওয়ার পরে এটাকে যখন খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ ছাড়বে তেল থেকে, তখন আমাদেরকে এখানে সেই বেটে রাখা যে মশলা ছিল সেই মশলা কিন্তু আমাদের অ্যাড করতে হবে। দিয়ে দেওয়া হলো 1 থেকে 1.5 চামচ মতন আদা বাটা, 1 থেকে 1.5 চামচ মতন কাঁচা লঙ্কা বাটা। ঝালটা যে যেরকম পছন্দ করো সে সেই অনুযায়ী দিও। মশলা থেকে যখন কাঁচা গন্ধ চলে যাবে তখন এর মধ্যে দিতে হবে কিছু গুঁড়ো মশলা। দেওয়া হলো 1 চামচ মতন জিরে গুঁড়ো, 1 চামচ মতন ধনে গুঁড়ো এবং পরিমাণ মতন নুন আর সামান্য একটু চিনি। এটাকে দিয়ে কিন্তু আমাদের মশলাটাকে ভালো মতন একটু কষিয়ে নিয়ে সেই যে মিক্সারে পেস্ট করে রাখা পোস্ত, কাজু, কিশমিশ, টক দই, সেটাকে দিয়ে কিন্তু এবার ভালো মতন কষতে হবে। এটি কষানোর সময় কিন্তু মিডিয়াম টু লোতে রেখেই কষতে হবে, নইলে টক দই ফেটে গেলে একটা ছানা কাটা মতন ব্যাপার হয়ে যাবে, যেটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। ভালো করে এভাবে মিশিয়ে নিয়ে কিন্তু আমাদের কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। দেওয়া হলো পরিমাণ মতন এখানে গোলমরিচের গুঁড়ো, দেওয়া হলো পরিমাণ মতন নুন, আগেই দেওয়া হয়েছিল সেটি কিন্তু অ্যাডজাস্ট করে তোমরা দিও। আর কিছু দেওয়া হয়েছিল গোটা কিশমিশ। এবার মশলা যখন খুব ভালো মতন কষে যাবে তখন সেই ভেজে রাখা আলুগুলো আমাদের অ্যাড করতে হবে। তোমরা চাইলে কিন্তু এখানে গুঁড়ো যে আমরা গোলমরিচ ইউজ করেছি সেটি কিন্তু সাই গোলমরিচ হলেও ভালো হয়, কারণ এই কালো গোলমরিচও অনেক সময় রং কিন্তু একটু কালছেটে হয়ে যায় ঝোলের। তোমরা যদি পুরোই সাদাটাকে মেনটেন করতে চাও তাহলে আমি বলবো সাই গোলমরিচ তোমরা ইউজ করতে পারো। পরিমাণ মতন গরম জল দিয়ে আমাদের মশলা কিন্তু ভালো মতন কষে যাওয়ার পর জল ঢেলে দিয়ে আলুগুলোকে আমাদের ফুটিয়ে নিতে হবে। সাইডে একটা কড়ার মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন 1 চামচ মতন বাটার। বাটার যখন ভালো মতন মেল্টেড হবে তখন এর মধ্যে কেটে ধুয়ে রাখা ক্যাপসিকাম, টমেটো এর মধ্যে অ্যাড করতে হবে। আর সামান্য যে জুলিয়ান করে কেটে রাখা আদার টুকরো ছিল সেগুলোকেও এর মধ্যে আমরা অ্যাড করব। এখানে দেখো তোমরা যদি চাও ক্রাশ করে রাখা এইভাবে গোলমরিচ আর কিন্তু যে অনেক সময় চিলি ফ্লেক্স থাকে সেগুলোকেও অ্যাড করে একটু ভালো মতন টস করে নিয়ে কিন্তু আলুর দমের মধ্যে অ্যাড করতে হবে। এখানে আমরা হলুদ, সবুজ এবং লাল ক্যাপসিকাম ইউজ করেছি। অনেক সময় এগুলোকে অনেকে বেল পেপারও বলে থাকে। ক্যাপসিকাম যাই হোক না কেন, মধ্য কথা ক্যাপসিকাম, রং বেরঙের ক্যাপসিকাম দিয়ে এগুলোকে দিয়ে কিন্তু আমাদের আর টমেটো দিয়ে এটাকে ভালো মতন টস হয়ে গেলে এর মধ্যে এইভাবে অ্যাড করতে হবে। দেওয়া হলো ক্রাশ করে নেওয়া কাসুরি মেথি। এখানে কাসুরি মেথির ভূমিকাটা বেশ অনেকখানি, বলতে গেলে এই আলুর দমটার কিন্তু একটা অন্য রকম সেন্ট নিয়ে আসে এই কাসুরি মেথির জন্য। দেওয়া হলো গুঁড়ো গরম মশলার গুঁড়ো দিয়ে কিন্তু আমাদের ভালো করে এবার নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এখানে চাইলে তোমরা কিছু কিন্তু কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারো, এটি কিন্তু সেন্ট খুব ভালো আসে। দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমাদের স্ট্যান্ডিং টাইমে রাখলেই কিন্তু এটি লুচি, রুটি, পরোটার সাথে অসাধারণ লাগে এই আলুর দমটি। হাইলি একবার রেকমেন্ড করলাম, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর তোমরাও কিন্তু জগদ্ধাত্রী পুজোতে এরকম একটা রেসিপি শেয়ার করো। ধন্যবাদ।